আসসালামু আলাইকুম, আমি কাজী রুবেল, এডুভার্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আপনারা অলরেডি আমার হোয়াইট বোর্ডে দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আমি কোন বিষয়টি নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আমাদের দেখা গেছে যারা আমরা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছি বা সরকারি চাকরির প্রস্তুতি নিব, তাদের জন্যই আমার এই ভিডিওটি সাজানো। তো এখানে মূলত একটি ভিডিওর মাধ্যমে আমরা বিষয়টি নিয়ে আলোচনা করব না, এখানে আমরা পর্যায়ক্রমে অনেকগুলো ভিডিও নিয়ে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আর যাতে করে আপনারা এই ভিডিওর মাধ্যমে যারা ঘরে বসে প্রস্তুতি নিতে চাচ্ছেন তাদের জন্য হেল্প হয়। তো এখানে মূলত হচ্ছে আমরা তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে সরকারি চাকরির প্রস্তুতিগুলো আছে, যা পরীক্ষার জন্য যেই প্রস্তুতিগুলো নিতে হয় বা যে প্রিপারেশনগুলো নিতে হয় সেগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে আমি কথা একটু শর্টকাট করি, যেহেতু আপনারা মোটামুটি ভিডিওটা যদি লম্বা হয় তাহলে অনেকেই অনেকটা বিরক্ত ফিল করে। তো এখানে মূলত হচ্ছে আমাদের সরকারি চাকরি তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরির জন্য আমাদের যেই বিষয়গুলো পড়তে হয় তা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এখানে বাংলাদেশ বিষয়বলি এবং আন্তর্জাতিক বিষয়বলি। তারপরে যারা হচ্ছে data entry operator, computer operator আবেদন করবে তাদের জন্য কম্পিউটার যেই নলেজটা আছে সেটারও প্রয়োজন হয়। তো এখানে মূলত হচ্ছে আমি কোনো নির্দিষ্ট বই সাজেস্ট করব না, এখানে হচ্ছে আমি কিছু বই নাম লিখে রাখছি যেগুলো হচ্ছে আমি নিজেই চাকরির জন্য পড়ালেখা করি, এবং শুধু এগুলো না, আমি আরও অনেকগুলো বইয়ের মাধ্যমে হচ্ছে আমি পড়ালেখা করি। তো তারপরে আপনাদের সুবিধার্থে আমি কিছু বইয়ের লিস্ট এখানে লিখে রাখছি। তো এখানে হচ্ছে মূলত আমরা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের উপরে প্রত্যেকটা বিষয়ের উপরে আলাদা আলাদা টপিকের উপরে ভিডিও তৈরি করব এবং প্রত্যেকটা টপিকের উপরে আপনারা আলাদা আলাদা ভিডিওর মাধ্যমে আপনারা প্রস্তুতি নিতে পারবেন। তো আমি এখানে শুধু কিছু লিখে রাখার উদ্দেশ্য হচ্ছে যাতে করে আপনারা বুঝতে পারেন যে আসলে আপনাদের কি পড়ার প্রয়োজন। তো এখানে হচ্ছে মূলত আমাদের যে প্রফেসর জব সলিউশনটি আছে, এটি হচ্ছে মূলত আমরা দেখা গেছে MCQর জন্য আমাদের এটি খুবই কাজে দেয়। আমাদের দেখা গেছে এখন ম্যাক্সিমাম পরীক্ষায় MCQ আকারে প্রথমে পরীক্ষা হয়, তার পরবর্তীতে লিখিত আকারে পরীক্ষা হয়। তো এখানে MP3 আছে, MP3 দেখা গেছে যারা বিসিএস এর প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি কাজে দেয়, এবং হচ্ছে যারা তৃতীয় চতুর্থ শ্রেণীর জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদেরও কাজে দেয়।
তার পরবর্তীতে এখানে একটা সহজ সমাধান বই আছে, এটি এখন বাজারে আছে কিনা আমি জানি না, এটি আগে ছিল, এটি জনপ্রশাসনের এক ভদ্রলোক এই বইটি তৈরি করেন। তো এখানে মূলত হচ্ছে উনি মোটামুটি ভালোভাবেই বইটি তৈরি করেছিলেন। তার পরবর্তীতে এখানে জবপিডি আছে, এখানে ঢাকার আগারগাঁও এবং রামপুরায় দুইটা কোচিং সেন্টার আছে, একটাই কোচিং সেন্টার, তাদের দুইটা শাখা আছে, সম্ভবত এখন যাত্রাবাড়িতেও তাদের শাখা আছে। তাদের নিজস্ব একটি প্রকাশনা, এটি হচ্ছে জবপিডিয়া। তার পরবর্তীতে এখানে সেলফ প্রিপারেশন আছে। তো এই সেলফ প্রিপারেশনটি হচ্ছে এক ভদ্রলোক, উনি হচ্ছে ময়মনসিংহ বিভাগীয় কমিশনার কার্যালয়ে আছেন, সেই ভদ্রলোক বইটি তৈরি করেন। এখানে বাংলা অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং হচ্ছে আরেকটা বই আছে রিসেন্ট জব সলিউশন। তো তার পরবর্তীতে হচ্ছে প্রিসেপ্টরস বিসিএস প্রশ্ন ব্যাংক, মোটামুটি বইটি ভালো আছে। এবং তার পরবর্তীতে আমাদের যেটি একেবারে মূল প্রয়োজন সেটি হচ্ছে এই বোর্ড বই। মূলত হচ্ছে আমাদের যত প্রশ্ন আসে তার একটা বড় পার্ট আসে হচ্ছে আমাদের এই বোর্ড বই থেকে। তো এখানে আমরা হচ্ছে মূলত এখানে নির্দিষ্ট কোনো বই থেকে আমরা প্রিপারেশন নেব না, মানে আমাদের এই ভিডিওর কথা বলতেছি, আপনারা নির্দিষ্ট বই থেকেই করবেন। তো এখানে মূলত হচ্ছে আপনারা যখন সরকারি চাকরির প্রস্তুতি নেবেন তাহলে অবশ্যই লক্ষ্য রাখবেন যে আমি বলতেছি না আপনারা প্রফেসর নিয়ে পড়েন, MP3 নিয়ে পড়েন, সহজ সমাধান নিয়ে পড়েন, জবপিডিয়া নিয়ে পড়েন, এটা আপনাদের ইচ্ছা। তো এখানে হচ্ছে মূলত আপনারা যে বিষয় লক্ষ্য রাখবেন সেটি হচ্ছে যে কোনো একটা বই বা একটা পাবলিকেশনের বই নিয়ে আপনারা শুরু করবেন এবং এটা শেষ করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে হয় কি যে এখানে যে জবপিডিয়া যেই প্রশ্নগুলো তারা তাদের বইতে দিছে, সেলফ প্রিপারেশনের সেম প্রশ্নগুলোই দেওয়া হয়েছে। কারণ হচ্ছে সরকারি চাকরিতে যে জিনিসগুলো আসে সেগুলো কমন, হয়তো সিলেবাসটা হচ্ছে আনলিমিটেড, তারপরও প্রশ্নগুলো কিন্তু কমন। বইয়ের বাইরে প্রশ্ন খুব কম আসে, কারণ হচ্ছে এখন মোটামুটি যতগুলো বই বাইর হয়েছে এখানে তারা ভালোভাবে বিশ্লেষণ করে এই বইগুলো তৈরি করছে। তো আমরা পরবর্তী ভিডিওগুলো হচ্ছে মূলত এই বিষয়ভিত্তিকের উপরে আমরা তৈরি করব এবং এইগুলো সিরিজ আকারে তৈরি করব এবং সিরিজ আকারে আপনারা পর্যায়ক্রমে পাবেন। তো আপনার হচ্ছে এই আমার এই ভিডিওটির সাথে লেগে থাকেন, আশা করি ইনশাল্লাহ ভালো একটি প্রিপারেশন নিতে পারবেন। তো এটি শুধুমাত্র যে আসলে বলতেছি যে তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির জন্য না, মূলত সবাই এই ভিডিওটি দেখলে উপকৃত হবেন এবং সবারই কাজে দিবে। হয়তো আমরা নির্দিষ্ট করে তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণীটা উল্লেখ করে নিছি যাতে করে সুবিধা হয়, কারণ আমাদের এই প্রস্তুতির মধ্যে এই দুইটা ক্যাটাগরি মোটামুটি ফুল প্রিপারেশন রাখার চেষ্টা করব এবং অন্যান্যগুলো মোটামুটি একটা ভালো হেল্প হবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।